ভারতবর্ষ এখন প্রধানত ওই পাক অধিকৃত কাশ্মীরের উপরে তাদের সবচেয়ে বেশি সার্ভেইলেন্স রক্ষা করছে, এবং সেটা খুব অকারণ নয়। কেননা এই যে সন্ত্রাসবাদের যতগুলো লঞ্চ প্যাড সীমানার ওপার থেকে তৈরি হয় এবং ধারাবাহিকভাবে তৈরি হয়ে এসছে, তার বেশিরভাগই আছে এই পিওকেতে। আমার কাছে যে সামান্য খবর, তার থেকে মনে হচ্ছে যে 150 থেকে 200 জন প্রশিক্ষণপ্রাপ্ত সন্ত্রাসী এই মুহূর্তে ওই সব ক্যাম্পে অপেক্ষা করছে জম্মু কাশ্মীরের ঠিক বিপরীতেই, এবং তারা অচিরেই চেষ্টা করবে কোনো না কোনোভাবে ভারতে প্রবেশ করার। আর এই যে প্রবেশ পথটা যাতে কিছুটা মসৃণ হয়, তার জন্য পিছন থেকে চেষ্টা করছে পাকিস্তান সেনাবাহিনী, এবং এই চেষ্টা করতে গিয়ে ইতিমধ্যেই ওই সেক্টরের বেশ কয়েকটি জায়গায় গোলাগুলি বিনিময় হচ্ছে রীতিমতো।